নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে জেনে নেব বিশ্বকর্মা পুজোর কয়েকটি টোটকা। আপনারা করে দেখবেন এর ফলে আপনাদের ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক জীবনে উন্নতি ঘটবে। সর্বোপরি বাবা বিশ্বকর্মার আশীর্বাদ প্রাপ্ত করতে সক্ষম হবেন। প্রথমত দেখুন, যাদের ব্যবসা মন্দ চলছে, আগে হয়তো আপনাদের দোকানে কাস্টমাররা আসতো, কিন্তু বর্তমানে আসছে না, এই সমস্যা অনেকের মধ্যেই রয়েছে। এই উপায়গুলির মাধ্যমে আপনার ব্যবসার উন্নতি ঘটবে। আজকের ভিডিওতে কিছু উপায় সম্পর্কে আপনাদের জানিয়ে দেব, এর সুফল কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আগামী বুধবার দিন বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা কে? সেক্ষেত্রে বলবো, বিশ্বকর্মা হলেন সমগ্র ইউনিভার্স, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ইঞ্জিনিয়ার। উনাকে বলা হয় ফার্স্ট ইঞ্জিনিয়ার সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের। উনি স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী থেকে শুরু করে রাবণের স্বর্ণলঙ্কা, কুবেরের অলকাপুরী, দিব্য বিমান, দেবরাজ ইন্দ্রের ইন্দ্রপুর, এছাড়াও দেবতাদের অস্ত্রাগারের সৃষ্টিকর্তা হলেন গিয়ে বাবা বিশ্বকর্মা। স্বয়ং ভগবান পরশুরামের ধনুক বানিয়েছিলেন, একমাত্র বিশ্বকর্মাই বানিয়েছিলেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর চক্র, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল উনারই সৃষ্টি। তাই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগরি শিল্পের দেবতা হলেন বিশ্বকর্মা। এবং দেবী দুর্গাকে বর্ষা এবং ত্রিশূল দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু বাবা বিশ্বকর্মা দেবের তৈরি। তাই এই দিন এমন কিছু কাজ রয়েছে যেগুলো কিন্তু করতে নেই, সংসারের জন্য শুভকর নয়। আবার কিছু উপাচার রয়েছে, সেগুলো করলে আবার অবশ্যই আপনারা সুফল পাবেন। যাদের ঘরে ব্যবসা রয়েছে, যাদের ঘরে গাড়ি ঘোড়া রয়েছে, যাদের ঘরে কলকারখানা রয়েছে, তাদের কিন্তু এই নিয়মগুলি একটু মেনে চলা প্রয়োজন। প্রত্যেকেরই মেনে চলা উচিত, কিন্তু বিশেষ করে বিশ্বকর্মা হলেন কারিগরি শিল্পীর দেবতা। এই দিনটি খুব ভালো করে আপনাদের পালন করতে হবে। প্রথমত কিছু কাজ স্বাস্থ্য মতে নিষিদ্ধ করা রয়েছে, যেমন ধরুন বিশ্বকর্মা পুজোর দিন আমিষ আহার গ্রহণ করতে নেই, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। কোনো প্রকারের নেশাদ্রব্য গ্রহণ করে এদিন কিন্তু যানবাহন চালাতে নেই। কোনো প্রকারের ক্ষৌর কর্ম, যেমন ধরুন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, কর্মগুলি এদিন কিন্তু করতে নেই, কোনো শুভ দিনেই এই কাজগুলি করতে নেই। এই দিনে কিন্তু কলকারখানা, কোনো যন্ত্রপাতি, গাড়ি ঘোড়া চালাতে নেই, বন্ধ রাখতে হয়। এদিন কিন্তু আপনারা অধার্মিক কিছু কাজের সাথে যুক্ত থাকবেন না। বিশ্বকর্মা পুজোর দিন হতদরিদ্র বা গরিব মানুষ চলে আসে। অনেক সময় দেখবেন বাজারের দোকানে গোমাতা কিন্তু দুয়ারে দুয়ারে যায় কিছু খাবারের উদ্দেশ্যে, কখনোই কিন্তু তাদের ঘুরিয়ে দেবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো কিছু খাইয়ে দেবেন। কোনো খারাপ আচরণ তাদের সাথে করবেন না। হত দরিদ্র গরিব দুঃখীদের আপনারা এদিন খাওয়াবেন আর সাধ্য সামর্থ্য মতো দান করবেন, খালি হাতে ঘুরিয়ে দেবেন না। এই দিনে যাদের রাহু কেতু শনির সাড়ে সাতি দশা রয়েছে, তারা কিন্তু অন্ধ ব্যক্তিদের কিছু বস্ত্র দান করতে পারেন। এই দিন অত্যন্তই শুভ একটি দিন। এই একটি কর্ম করার জন্য যে কোনো পবিত্র দিনেই এই কাজটি যদি আপনারা করতে পারেন, আপনাদের অনেক ভালো হবে। যাদের বাড়িতে বিশ্বকর্মা দেবের বিগ্রহ বা মূর্তি রয়েছে, তারা কিন্তু অবশ্যই পুজো করবেন। তাদের কলকারখানা রয়েছে, গাড়ি রয়েছে, তারা পুজো করবেন। ব্রাহ্মণের দ্বারা পুজো করিয়ে নেবেন, এটা কিন্তু সংসারের জন্য অতি উত্তম। বিশ্বকর্মা দেবের আশীর্বাদে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবার কিছু উপাচার সম্পর্কে জানিয়ে দেব। বিশ্বকর্মা পুজোর দিন আপনাদের সামনাসামনি লোকালয়ের মধ্যে যেখানে বিশ্বকর্মা দেবের পুজো হচ্ছে, ওনার চরণে দুটি লোহার পেরেক রেখে দিয়ে চলে আসবেন। যেখানে বিশ্বকর্মা দেবের পুজো হচ্ছে তার আসনের তলায় হোক বা তার পাশে উনার চরণে ঠেকিয়ে দুটো পেরেক রেখে আসবেন। পুজো শেষ হয়ে গেলে প্রসাদ বিতরণ হয়ে যাবার পর ওই দুটি পেরেককে আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন। সেই দুটো পেরেক আপনাদের যে বাড়ির সদর দরজা রয়েছে সেই সদর দরজাতে গেঁথে দেবেন। এতটুকুই কাজ আপনাদের করতে হবে। এই সামান্য উপায়টির মাধ্যমে রাস্তাঘাটে বিপদ আপদ থেকে আপনারা অবশ্যই দূরীভূত পাবেন। রোড অ্যাক্সিডেন্টের ভয়টা কমে যায়। হঠাৎ করেই যানবাহন কখনো খারাপ হয়ে যায় না, আপনারা পেরেক দুটো গাড়ির মধ্যেও রেখে দিতে পারেন যাদের গাড়ি রয়েছে। বাবা বিশ্বকর্মা হচ্ছে যন্ত্রাংশের দেবতা, ওনাকে সন্তুষ্ট করার জন্যেই এই উপায়টি বললাম। এই যে একটি অ্যাক্সিডেন্টের ভয়, এখন কাগজ উল্টালেই শোনা যায় যে এখানে অ্যাক্সিডেন্ট ওখানে অ্যাক্সিডেন্ট, এই ভয় থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের যদি দোকান থাকে, ব্যবসা রয়েছে, সেখানেও কিন্তু আপনারা এই দুটো পেরেক রেখে দিতে পারেন। এর ফলে অগ্রগতি হয়, একেবারেই আপনার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে না, অর্থনৈতিক দিক থেকে আপনার উন্নতি হবে। দ্বিতীয় উপায়টি হলো, গাড়ির সামনে, আপনাদের বাড়িতে যদি গাড়ি থাকে, গাড়ির সামনে আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। এটিকে অত্যাধিক শুভ বলে মনে করা হয়। আপনার ব্যবসা বা দোকানের, যেখানে আপনারা ব্যবসা করছেন বা দোকানের মধ্যেও আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, সেখানে একটু কুমকুম আর সিঁদুর লাগিয়ে দেবেন, সেটি সদর দরজার উপরে অঙ্কন করে দেবেন। বাড়ির সদর দরজাতে অবশ্যই আমের পল্লব লাগিয়ে দেবেন এবং স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। বিশ্বকর্মা পূজার দিন একটি নারকেল নিয়ে নেবেন, বাবা বিশ্বকর্মার চরণে প্রথমে স্পর্শ করিয়ে আপনার কাছে যে গাড়িটি থাকুক না কেন, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, যদি একটি সাইকেলও থাকে তবু করবেন। নারকেলটিকে অ্যান্টি ক্লকওয়াইজ বিপরীত দিকে সাতবার গাড়িটির ঘুরবেন। সাতবার ঘোরার পর নারকেলটিকে ফাটিয়ে আপনার গাড়ির ওপর, চাকার উপর সেই জলটিকে ছিটিয়ে দেবেন। এর থেকে কি হয়, গাড়ির থেকে যে দোষ ত্রুটিগুলো সেগুলো কিন্তু দূর হয়ে যায় এই সামান্য কাজের মাধ্যমে। এরপর দুটো কাগজি লেবু নেবেন, গাড়ির সামনের চাকাতে একটি আর পেছনের চাকাতে একটি লেবু রাখবেন। গাড়িটি একটু সামনের দিকে এগোবে, গাড়ির পেছন দিকে নয়। তারপর পেছনে নিয়ে চলে আসবেন। সামনের দিকে আগানোর পর পেছনের দিকে নিয়ে চলে আসবেন। এই কাজটুকু যদি আপনি করতে পারেন, এই দুটি কাজ আপনারা বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই করবেন। গাড়ির কোনো দোষ ত্রুটি থাকবে না, সমস্ত বিপদ আপদ থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। ধরুন আপনি কোনো ট্যুরে যাচ্ছেন, আপনি যদি এই উপায়টি করে থাকেন, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার কখনো বিপদ আপদ হবে না বাবা বিশ্বকর্মার আশীর্বাদে। যাই হোক বন্ধুরা, এই দুই একটি উপায় আপনাদের জানিয়ে দিলাম। বিশ্বকর্মা পুজোর দিন আপনারা অবশ্যই করবেন। দেখবেন বন্ধুরা, আপনারা সুফল পাবেনই পাবেন। ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।